দেশে এখন নতুন আতংকের নাম চিকুনগুনিয়া। মশাবাহিত রোগটি খুব দ্রুত ছড়িয়ে পড়ছে রাজধানী সহ সারা দেশে। এডিস অ্যালবোপিকটাস ও এডিস অ্যাজেপ্টি প্রজাতির মশার কামড় থেকে এ রোগের উৎপত্তি। এবারের গরমে রাজধানীর অনেকেই এ রোগে আক্রান্ত হচ্ছেন। এতে আক্রান্ত ব্যক্তির মৃত্যুর ঝুঁকি না থাকলেও রোগীকে ভুগতে হচ্ছে ব্যথা ও গিরা ফুলে যাওয়ার মতো অবর্ণনীয় কষ্টে। কখনো কখনো রক্তে জমাট বেঁধে যেতে পারে। ডেঙ্গু রোগবাহী এডিস মশা মূলত এই রোগের কারণ। চলুন জেনে নেই চিকুনগুনিয়া রোগের লক্ষণগুলো কেমন। হঠাৎ করে তীব্র জ্বর এবং জ্বর 104 ডিগ্রি পর্যন্ত হতে পারে। বমি বা বমি ভাব হতে পারে। অস্থিসন্ধি বা শরীরের গিটে গিটে ব্যথা শুরু হয়। হঠাৎ তীব্র মাথা ব্যথা শুরু হতে পারে। চোখ জ্বলা বা কনজাংটিভাইটিস হতে পারে। শরীর ভীষণ দুর্বল ও ক্লান্ত লাগবে। জ্বরের সাথে সাথে শরীরে লালচে র্যাশ বা ফুসকুড়ি দেখা দেয়। এবার আসুন জেনে নেই এ রোগের চিকিৎসা। এ রোগের এখন পর্যন্ত কোনো টিকা বা প্রতিষেধক আবিষ্কার হয়নি। চিকুনগুনিয়ার লক্ষণ দেখা দিলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। পাশাপাশি রোগীকে বিশ্রামে রাখতে হবে। প্রচুর পরিমাণে পানি বা তরল জাতীয় খাবার খাওয়াতে হবে। পানি দিয়ে শরীর মুছে দিতে হবে। জ্বরের স্বাভাবিক ঔষধ নেওয়া ও রোগ ছড়ানো রোধে রোগীকে মশারি ব্যবহার নিশ্চিত করা। আতঙ্ক নয়, সচেতন থাকুন, সুস্থ থাকুন এবং এ বিষয়ে আরও পরামর্শ নিতে +1 অ্যাপসের মাধ্যমে যোগাযোগ করুন। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।